আমি সম্মিলিত শিক্ষার্থী জোট শিবির প্যানেল থেকে প্যানেলে আসার মতো কারণ হচ্ছে যে আমি দেখলাম, অবজারভেশন করে দেখলাম যে এই যে প্যানেলটা আছে এই প্যানেলে সৎ আদর্শ নীতিবান লোক আছে। তার তারপরে আবার যদি দেখে যায় আমাদের প্যানেল আছে ইনক্লুসিভ একটা প্যানেল। এই প্যানেলে আমার আমি আছি, আমাদের বোনেরা আছে, সাংবাদিক ভাইয়া আছে এবং হচ্ছে জুলাই জুলাই যোদ্ধারা আছে। সব মিলে না আমাদের হচ্ছে ইনক্লুসিভ একটা প্যানেল। আমি প্রথমে আমার পরিচয় দিই। আমার নাম হচ্ছে সুজন চন্দ্র, বাইশ শিক্ষাবর্ষ বাইশ তেইশ। আমি সম্মিলিত শিক্ষার্থী জোট শিবির প্যানেল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন করতেছি কার্যনির্বাহী পদে। আমার ব্যালট নাম্বার হচ্ছে ছেচল্লিশ। আমি আসলে সাধারণত এই প্যানেলে আসার মতো কারণ হচ্ছে যে আমি দেখলাম, অবজারভেশন করে দেখলাম যে এই যে প্যানেলটা আছে এই প্যানেলে সৎ আদর্শ নীতিবান লোক আছে এবং আরও অবজারভেশন করে দেখলাম যে এখানে সৎ ব্যক্তি যারা নেতৃত্ব গুণাবলী এবং নেতৃত্ব দেওয়ার মতন তাদের মধ্যে ক্যাপাসিটি আছে। তার তারপরে আবার যদি দেখা যায় আমাদের প্যানেল আছে ইনক্লুসিভ একটা প্যানেল। এই প্যানেলে আমার আমি আছি, আমাদের বোনেরা আছে, সাংবাদিক ভাইয়া আছে এবং হচ্ছে জুলাই জুলাই যোদ্ধারা আছে। সব মিলে না আমাদের হচ্ছে ইনক্লুসিভ একটা প্যানেল। আশাবাদী আমরা তো শিক্ষার্থী ভাই বোনদের কাছে যাচ্ছি, তাদের কাছ থেকে যখন আমরা ভোট চাচ্ছি বা দোয়া চাচ্ছি তখন দেখা যাচ্ছে যে তারা ইতিবাচকই সাড়া দিচ্ছে আমাদের পক্ষে। ওই কমিউনিটিতে মোটামুটি সাড়া পাচ্ছি, তারা ইতিবাচকই দেখতেছে। আমি আসলে সাধারণত সেতুবন্ধন হিসেবে কাজ করতেছি। আমাদের সনাতনের যে ভাই বোনেরা আছে তাদের নিয়ে আমি একটা সেতুবন্ধন হিসেবে কাজ করতেছি, তাদেরকে ছায়া পাওয়ার সাথে।
নির্বাচিত হলে কি কি করতে চান আপনি?
নির্বাচন হলে সাধারণত কার্যনির্বাহী সদস্য যে কাজটা থাকে, যে আমার যে অন্যান্য যে সদস্যরা আছে তারা ঠিক মতো তাদের ইশতেহারগুলো যেগুলো আছে তারা সেই ইশতেহার অনুযায়ী ঠিক মতো কাজ করতে পারতেছে কি বা মানে ওয়াদা দিছে করতেছে কি না করতেছে সেটা তদারকি করা, আর এগুলো তদারকি করা এবং তাদেরকে সম্মুখে নিয়ে আসা, যে জবাবদিহিতার মুখে নিয়ে আসা যে তারা আসলে কাজগুলো ঠিক করতেছে কি না করতেছে। এবং আমার দিক দিয়ে চাওয়া পাওয়া হচ্ছে যারা আমি শিক্ষার্থী ভাই বোনদের যেন সর্বদা সচ্ছল থাকবে তাদের অধিকার আদায়ের জন্য, যারা সবসময় যারা যে অধিকার নিয়ে আসবে সেই অধিকার পূরণের জন্য সর্বদা সচ্ছল থাকবে।